হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছো। তো দেখো, এখানে একটা ভিডিওর আপডেট তোমাদের সম্মুখে দিতে চলেছি। সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে জানিয়েছিলাম যে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে একটা প্রচুর পরিমাণে প্রায় 7000 কর্মী নিয়োগ করা হবে পঞ্চায়েতে, ঠিক আছে। তো তার অফিসিয়াল নোটিফিকেশান আজকে বার হয়েছে, আমি দেখাবো সেটা তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে, কোন জেলাতে কতটা ভ্যাকান্সি রয়েছে সব কিছু জানাবো এই বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ওয়েস্ট বেঙ্গল বা West Bengal Government of West Bengal Panchayat and Rural Development Joint Administration। হ্যাঁ, তো দেখো এখানে নোটিফিকেশান, গ্রাম পঞ্চায়েতের নিয়োগ শুরু 2024, শূন্যপদ 6652টি রয়েছে, কোন জেলায় কত শূন্যপদ দেখুন, ঠিক আছে। দেখো, West Bengal Gram Panchayat Apply 2024, বহু অপেক্ষার পরে গ্রাম পঞ্চায়েতের নিয়োগ শুরু হলো। রাজ্যের 23টি জেলা মিলে মোট 6652টি শূন্যপদে নিয়োগ করা হবে। কোন জেলায় কত শূন্যপদ রয়েছে সেগুলো বিস্তারিত জানার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। 6652টি শূন্যপদে কীভাবে আবেদন করবেন, নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো একটু আগে। আবেদন করার জন্য বয়স, বেতন, আবেদন পদ্ধতি বিস্তারিত তথ্য সমস্ত উল্লেখ করা হয়েছে। দেখো, এই সে নোটিফিকেশান ঠিক এমনভাবে দেখাবে। তো আমি নোটিফিকেশানটা তোমাদেরকে ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে। সবার লাস্টে নোটিফিকেশানটি ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো। দেখো, জেলার নাম আলিপুরদুয়ার, এখানে কোন কোন জেলাতে কত ভ্যাকান্সি রয়েছে সব আমি দেখাবো। দেখো, জেলার নাম শূন্যপদ, জেলার নাম আলিপুরদুয়ার 96টি, আলিপুরদুয়ারে 96টি পদ রয়েছে, বাঁকুড়াতে 541টি, বীরভূমে রয়েছে 139, 129, কোচবিহারে 151, দক্ষিণ দিনাজপুরে 351টি, 331টি রয়েছে, দার্জিলিংয়ে 539টি রয়েছে, হুগলিতে 104টি, হাওড়াতে 103টি, জলপাইগুড়িতে 191টি, ঝাড়গ্রামে রয়েছে 200টি, কালিম্পংয়ে রয়েছে 191, 151, মালদাতে রয়েছে 102টি, মুর্শিদাবাদ 133টি, নদিয়াতে রয়েছে 486টি, নর্থ 24 পরগনাতে রয়েছে 379টি, পশ্চিম বর্ধমানে 485, পূর্ব মেদিনীপুর 238টি রয়েছে, পুরুলিয়া 311টি, সাউথ 24 পরগনাতে 484টি, উত্তর দিনাজপুর 200টি, আর শিলিগুড়ি মহকুমাতে 25টি রয়েছে। এই ছিল টোটাল ভ্যাকান্সি, তোমরা ওখানে দেখতে পাবে, সব কিছু দেওয়া রয়েছে। তো আমরা দেখে নেবো নোটিফিকেশানটি এবারে, ঠিক আছে। তো দেখো, নোটিফিকেশানটি আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এখান থেকে তোমরা নোটিফিকেশান দেখতে পাচ্ছ যে Government of West Bengal Panchayat and Rural Development, ঠিক আছে, ডিপার্টমেন্ট নোটিফিকেশান। দেখো, এখানে দেওয়া রয়েছে যে whereas the matter of the filling up of the vacancy by way of the direct recruitment in different post under three tier Panchayat Raj institution in the establishment of the Gram Panchayat Samiti, ঠিক আছে, Jila Parishad Samiti and Siliguri Mahakuma Parishad of the State of West Bengal has been under active consideration of this department for some times past and whereas। তো এখানে আমি বলছি টোটাল 6500, দেখো 6652টি সাচ পোস্ট রয়েছে, ঠিক আছে। তারপর দেখো কী কী রয়েছে বলে দিচ্ছি। The completion of the review government, আচ্ছা দেখো, তো এটাই ছিল নোটিফিকেশান। এবার আসছি কোন কোন কী কী পোস্ট রয়েছে। আলিপুরদুয়ারে কতটা পোস্ট রয়েছে, বাঁকুড়াতে কতটা পোস্ট রয়েছে, জিপি গ্রাম পঞ্চায়েত এসপিতে এবং জিপি জেলা পরিষদ গ্রাম পঞ্চায়েত আর পিএসএ কতটা তোমার ভ্যাকান্সি রয়েছে, কী কী ভ্যাকান্সি রয়েছে। যেমন দেখো আলিপুরদুয়ারে রয়েছে তোমার, সাপোজ একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সাপোজ আলিপুরদুয়ারে গ্রাম পঞ্চায়েতে 96টি পোস্ট রয়েছে। এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মল সহায়ক ও সহায়ক সেক্রেটারি, ঠিক আছে, এইগুলো থাকবে। তারপর এসপিতে 17টি রয়েছে। দেখো account clerk, block information officer, clerk cum typist, data entry operator, ঠিক আছে। জেলা পরিষদে 8টি রয়েছে। এখানে দেখো group D level lawyer division assistant, তো এর এমনভাবে সবকটা দেওয়া রয়েছে। দেখো বাঁকুড়া, বীরভূম সব পোস্ট দেওয়া রয়েছে, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, এমন করে সব দেওয়া রয়েছে এখানে পোস্ট, সব ভ্যাকান্সি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এগুলোই ছিল আমাদের, এগুলোই ছিল ভ্যাকান্সি। এবং এখানে আর কি বলছি দেখো, এখানে তেমন কিছু বলা নেই আর, ঠিক আছে। তো তেমন কিছু বলা থাকলে আমি সব কিছুই এখনও সিলেবাস আসেনি, কেমনভাবে সিলেকশন হবে সেটা বলিনি। শুধু গভর্নমেন্ট এটা জানিয়েছে যে কতটি ভ্যাকান্সি রয়েছে কোন কোন জেলায়, সেটা এটা অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছ তোমরা, 27 তারিখে বার হচ্ছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।